দেখেন এই যে গরুটা চার বছর লালন পালন করে মাত্র পাঁচ সাত হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মহান আল্লাহ তাআলার কে খুশি করার জন্যই গরুটা কুরবানি করা হবে, তাই না ভাই?
হ্যাঁ
তো সেক্ষেত্রে তো সবারই খুশি থাকার কথা, তাই না?
অবশ্যই,
সৃষ্টিকর্তাকে যদি আমরা কিছু দিতে পারি, খুশি থাকার বিষয় না?
সে তো অবশ্যই।
সে যে যে ধর্মের হোক না কেন, আপনি হিন্দু, তারপরে তো সৃষ্টিকর্তাকে যে আপনাকে সৃষ্টি করেছে তার উদ্দেশ্যে কোরবানি হচ্ছে, তাই না? দরদাম
গতবারের থেকে প্রতি গরুতে দশ থেকে পাঁচ হাজার সাত হাজার এরকম কম বলে মনে হচ্ছে দাম।
আপনার
সন্তানের যে টাকা খরচ করি তার তার চেয়ে বেশি টাকা এর পিছনে আমি খরচ করেছি।
এর পিছনে খরচ করেছেন। এখন আপনার এই গরুটা যে কুরবানি হবে, আপনার অনুভূতিটা কি বলেন তো?
আমার তো আনন্দ হচ্ছে, আনন্দ, আমি মুসলমান, আমার তো গরু কুরবানি আমি দিতে পারতেছি, আর একজনে দেবে, আমার তো ভালোই লাগবে।
কারণ কি ভাই? আপনার শখের গরুটা আরেকজনে নিয়ে কুরবানি দেবে, এটা আপনার ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চালনা গবাদি পশুর হাটে, আর এটি হচ্ছে খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত। সপ্তাহে একদিন বুধবার বসে, আর আজ হচ্ছে ঈদের শেষ হাট। দর্শক, অনেক গৃহস্থরা যারা বাড়ি একটা দুইটা গরু লালন পালন করে, তারা কিন্তু অনেকে এখানে গরু নিয়ে আসছে এবং গৃহস্থরা কি সকল দাম চাচ্ছে আর অন্য বছরের তুলনায় এবছরের বাজার কেমনটা দেখছে, সার্বিক তথ্য তুলে ধরবো। অবশ্যই সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কি আপনার বাড়ির গরু?
হ্যাঁ বাড়ি গরু।
কতদিন যাবত পালতেছেন এটা?
এটা হলো দুই বছর।
দুই বছর। এটা কিনা ছিল কোথা থেকে?
এটা হলো এই আটের থেকেই কেনা ছিল।
এই হাটের থেকে কেনা, আবার এই হাটে বিক্রি করতে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ এই আটেই।
ভাই, দুই বছর যে পাললেন, এর পিছনে আপনার কেমন টাকা খরচ আছে বলতে পারবেন?
হ্যাঁ দুই বছরের দিয়ে সত্তর হাজার টাকা খরচ আছে।
সত্তর হাজার খরচ আছে।
হ্যাঁ
কিন্তু এখন গরুটা কেমন কি চাচ্ছেন ভাই?
এখন চাচ্ছে হলো এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ
ওজনটা কেমন আছে বলেন তো?
এ আছে হলো দেড়শো কেজি আছে, দেড়শো কেজি।
জি ভাই, দেড়শো কেজি ওজন আছে। হ্যাঁ, দেড়শো কেজি ওজন আছে ভাই, কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা আছে।
হ্যাঁ
ভাই, দাম পাইছেন কেমন এই বাজারে?
দাম এখনো বলি নাই।
কেউ এখনো বলেনি না?
না,
তো অন্যান্য বছরের তুলনায় বাজার কেমন দেখতেছেন?
বাজার একটু নর্মাল আছে, কম আছে।
মানে গরুর দাম কম, আর কেনার কাস্টমার তো কম দেখতেছি আমরা।
হ্যাঁ কম।
আচ্ছা ভাই, এই যে গরুটা আপনি তো পালছেন অনেক শখ করে, এটা তো নিয়ে কুরবানি হবে, সেক্ষেত্রে আপনার অনুভূতিটা কি ভাই?
হ্যাঁ
আপনার ভালো লাগবে না খারাপ লাগবে?
হ্যাঁ ভালো লাগবে।
ভালো লাগবে।
হ্যাঁ
কারণ কি, এই যে আপনার শখের জিনিসটা আল্লাহ রাস্তায় কুরবানি হবে এর জন্য।
এই জন্য ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক, এই ভাইয়ের গরুটা আমরা দেখাচ্ছিলাম।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
বেচা কিনা তো একেবারে আপনি তো টঙ্গি উঠে গেছেন, বেচা কিনা কি খারাপ?
খারাপ মনে হয় দাম, লোক আসি না দরকার বাড়ির গরু ফ্রিজিয়ান
এই যে গরুটা আপনার বাড়ির গরু, এটা ভাই কি জাতের গরু? ফ্রিজিয়ান জাতের গরু। কতদিন যাবত পালতেছেন এটা?
এই দুই বছর
দুই বছর পালতেছেন। এটা কিনা ছিল কোথা থেকে?
কিনে না বাড়ির।
বাড়ির গরু, বাড়ির আপনার গাভীর বাচ্চা।
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ওজনটা কেমন আছে ভাই বলতে পারবেন?
আপনার দুশো দুশো কেজি।
হ্যাঁ, দুশো কেজি ওজন আছে। ভাই, এই যে গরুটা পালছেন, আপনার কেমন খরচ হতে পারে এই গরুটার পিছনে?
আমি হিসেব করে খরচ করিনি।
মানে শখের বসে পালছেন তাই ইচ্ছা মতো খাওয়া হয়েছেন, তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা ভাই, আজকে আপনার এই শখের গরুটা তো হাটে নিয়ে আইছেন, কেমন কি দাম বলছে লোকজন?
আপনার ইয়ে হাটে এখনো খদ্দের আসেনি, গত হাটে পনেরো বলিল,
পনেরো, একশো পনেরো চাইছিলেন, কেমন কি দাম আপনি?
আমি দেড় লক্ষ টাকা চাইলাম,
দেড় লক্ষ চাইছিলেন, একশো পনেরো পর্যন্ত দাম হয়েছে। তা আপনার কেমন কি বিক্রি করার নিয়ত আছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। ভাই এই যে গরুটা আপনি অনেক শখ করে পালিছেন, তো সন্তানের মতো লালন পালন করা হয়েছে, আপনার তো অনেক মায়া জড়ায় আছে,
সন্তানের যে টাকা খরচ করি তার তার চেয়ে বেশি টাকা এর পিছনে আমি খরচ করেছি।
এর পিছনে খরচ করেছেন। এখন আপনার এই গরুটা যে কুরবানি হবে, আপনার অনুভূতিটা কি বলেন তো?
আমার তো আনন্দ হচ্ছে, আনন্দ, আমি মুসলমান, আমার তো গরু কুরবানি আমি দিতে পারতেছি, আর একজনে দেবে, আমার তো ভালোই লাগবে।
কারণ কি ভাই? আপনার শখের গরুটা আরেকজনে নিয়ে কুরবানি দেবে, এটা আপনার ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগবে।
অনেক সুন্দর কথা বলেছে প্রিয় দর্শক। তো ভাই ধন্যবাদ আপনাকে, আগামীতে আবারও গরু পারেন, শুভকামনা রইল। দর্শক দেখতে পাচ্ছেন একটি সুন্দর দেশি জাতের গরু লালন পালন করছে এই চাচা, চাচার বাড়ির গরু। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
চাচা এই যে গরুটা আপনার বাড়ির গরু না?
বাড়ি গরু
কতদিন যাবত লালন পালন করতেছেন?
এই চার বছর ধরে লালন পালন করতেছি।
চার বছর। এর দাঁতে কয়খান?
দাঁতে হলো চার দাঁত।
চার দাঁত। এই গরুটা কি কিনা ছিল নাকি বাড়ির নিজের?
আর বাড়ি নিজের গরু, গাভীর গরু।
গাভী, গাভীর গরু? আচ্ছা, তো চার বছর তো লালন পালন করতেছেন, এর পিছনে কেমন টাকা খরচ আছে বলতে পারবেন?
এর মধ্যে ধরেন পাঁচ সাত হাজার টাকা খরচ করছি মোটে মাত্র, মোট টোটালি মোট।
মাসে না টোটালি? কেমনে সম্ভব বলেন?
ওই বাড়ির ঘাস বাড়ির কুটো খাই তো, আর হালকা কিছু অল্প কিছু খাদ্য খায়, হ্যাঁ ঘাস কেটে খাওয়ায়।
ও মানে আপনি এর ঘাস কেটে খাওয়াইছেন। দর্শক দেখেন এই যে গরুটা চার বছর লালন পালন করে মাত্র পাঁচ সাত হাজার টাকা খরচ হয়েছে, অসম্ভব ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বাসাতে
আচ্ছা আপনি এই গল্পটা আমাদেরকে একটু বলেন যে কিভাবে আসলে এটা সম্ভব,
ওই জন্য কাটিয়ে নিয়ে ঘাস কাটিয়ে নিয়ে ওর গলি বাঁধে রে ওই গুঁড়ো ফালিশির সাথে ঘাস মিশিয়ে দিয়ে খাওয়াইছি রে, খাওয়ালি ও শরীরটা ভালো হয়ে গেছে, এত কম খরচে।
এত এত কম খরচে চার বছরে সাত হাজার টাকা কিভাবে সম্ভব আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
তবে চাচা বলতেছে যে সে ঘাস খাওয়াইছে গরুর, শুধু মাঠে ছেড়ে দিছে, ঘাস কেটে খাওয়াইছে, এভাবে লালন পালন করা।
হ্যাঁ হ্যাঁ এবার
এটা ওজনটা এখন কেমন আসতে পারে?
ওজন হলো একশো পনেরো কেজির মতন আছে।
একশো পনেরো কেজি। কেমন কি দাম চাচ্ছেন আপনি এটা?
পঁচাশি হাজার দাম হয়েছে, বিক্রি করি নাই, হয়ে গেছে।
পঁচাশি হাজার হয়ে গেছে। কত হলে বিক্রি করবেন?
আমি নব্বই হাজার হলে বিক্রি করে দেবো।
নব্বই হাজার হলে বিক্রি করে দেবেন। তা এই যে শখ করে গরুটা পালছেন, এই গরুটা যখন কোরবানি হবে আপনার কেমন লাগবে?
আমার ভালো লাগে খুব, কোরবানি গরু তো ভালো লাগে, কোরবানি ধরো আনন্দ, আমরা
কারণ কি কাকা, এই এই যে শখের বসে যে পালিছেন ছেলে মেয়ের মতো, আপনার কি কষ্ট লাগবে না?
কষ্ট আনন্দের কারণে তো নিয়ে আসি, আনন্দ হবে, কোরবানি দেবে আরেকজনে নিয়ে আনন্দ, সেই কোনো ভালো হয়, হ্যাঁ আনন্দ লাগবে।
হ্যাঁ লাগবে তো। আচ্ছা, আল্লাহর রাস্তায় কোরবানি হবে, যার কারণে আপনার আনন্দ লাগবে। আচ্ছা কাকা ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আপনার বাসা কোথায়?
বাসায় চালনা পৌরসভার পরে গোলকাঠি নয় নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, এই যে হাটে আসছেন কুরবানির গরু কেনার জন্য, তো প্রতি বছরই তো আসা হয়, কেমন দেখতেছেন এবছর কোরবানির গরুর দরদাম?
অবশ্যই কুরবানি গরু কেনার জন্য যে আসি প্রতি বছরে। এবছর গতবারের থেকে প্রতি গরুতে দশ থেকে পাঁচ হাজার সাত হাজার এরকম কম বলে মনে হচ্ছে দাম।
আপনার কাছে কম বলে মনে হচ্ছে?
জি,
আচ্ছা, এটা সবাই বলতেছে, কারণ কি এবছর গরুর দাম কম, মানে কিনতেছেন ওইভাবে কাস্টমার পাওয়া যাচ্ছে না। কিন্তু দেখেন বাজারে বাজারে কিন্তু আমরা ঘুরতেছি প্রচুর গরু, কিন্তু আসলে কেনার মতো কাস্টমার নাই, সেক্ষেত্রে মনে করেন যে দামটাও কম পাওয়া যাচ্ছে।
এই যে ঘুরছে গরু আছে কিন্তু নিচ্ছে না, নাই। অবশ্যই ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই যে গরুটা আপনার কি বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ির গরু।
এটা কতদিন যাবত লালন পালন করতেছেন আপনি?
এই আহ, তিন বছর।
তিন বছর। গরুটার পিছনে খরচ আছে কেমন আপনারা বলতে পারবেন?
না, এটা তো একসাথে তার খরচ করা যায় না।
তাতে অনুমান করে একটা
অনুমান করে কি বলবো কান,
আচ্ছা, কেমন কি দাম চাইছেন গরুটা?
গরুটা আশি হাজার টাকা দাম চাচ্ছি,
আচ্ছা, এর ওয়েটটা কেমন আছে বলতে পারবেন?
ওয়েটটা আড়াই মন টন আছে। দেন
আড়াই মণ আছে। তো দরদাম কেমন বলতেছে কাস্টমারে?
কাস্টমারে কেউ ভালো ষাট বলে, কেউ পঁয়ষট্টি বলে, এরম বলতেছে।
আচ্ছা আচ্ছা, তা ছাড়ার নিয়াত কেমন আপনার?
আর নেয় তো হচ্ছে সত্তর বাহাত্তর হলে ছেড়ে দেবে।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় গরুর দাম কেমন দেখতেছেন?
না, তেমন একটা ভালো না, তেমন একটা ভালো না,
জি, দাম কম না বেশি?
কম ঠেকতেছে আমার কাছে।
কম লাগতেছে। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি একটি দেশি গরু। এই গরুটা হচ্ছে ভাই কিন্তু কষ্ট করে লালন পালন করেছে, আজকে হাটে নিয়ে আসছে। ভাই, এটা আপনার গরু?
হ্যাঁ, আমার গরু।
কতদিন লালন পালন করতেছেন?
এই তিন বছর যাবত।
তিন বছর।
হ্যাঁ,
এর পিছনে তো অনেক শ্রম দিচ্ছেন, সে তুলনায় কেমন দাম পাচ্ছেন?
ওই আশি হাজার সাতাশি হাজার দাম বলেছে।
এ তো শুয়ে পড়লো। ওজনটা কেমন আছে ভাই?
হ্যাঁ, ওজনটা এখন আপনাদের নির্ভর করবে, আমি তো একটা আমার আইডিয়া একশো পনেরো কেজি।
না মানে আপনার একটা আইডিয়া আছে তো যে কেমন ওজন? একশো পনেরো কেজি আপনার আইডিয়ায়। আচ্ছা, দাম টাম কেমন কি পাচ্ছেন ভাই?
ওই যে ছিয়াশি হাজার বললো, আমি এক লাখ টাকা চাইছি,
আচ্ছা, বেচা কেনার নিয়াত কেমন আপনার?
বিরানব্বই নব্বই।
আচ্ছা, গরুটা তো অনেকদিন যাবত লালন পালন করছেন, এর পিছনে খরচ আছে কেমন আপনার?
এই খাবার হিসাব করলে তো অনেক, কিন্তু
অনেক, সে তুলনায় দাম পাওয়া যাচ্ছে না, তাই না? আর অন্যান্য বছরের তুলনায় এবছর তো গরুর দাম অনেক কম।
কম।
আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
এই যে গরুটা আপনি পালছেন, এটা কত বছর যাবত পালতেছেন আপনি?
এই তিন বছর যাবত পালছি।
তিন বছর। এটা কি কিনা ছিল না আপনার গোয়ালের গরু?
গোয়ালের গরু।
গোয়ালের গরু। এই গরুটার ওয়েটটা কেমন আছে ভাই, ধারণা করতেছেন কেমন?
এই আড়াই মন।
আড়াই মণ। আচ্ছা, চাওয়া দাম কত ছিল আপনার?
পঁচাশি, পঁচাশি,
পঁচাশি। দাম দর হচ্ছে কেমন?
পঁয়ষট্টি, সত্তর,
আচ্ছা, কেমন কি আপনার বেচে কেনার নিয়াত আছে বলেন তো?
পঁচাত্তর হলে বেচা কিনা নেওয়া হতো।
পঁচাত্তর হলে বেচে কিনা নিয়াত আছে। ভাই, এই যে গরুটার পিছনে আপনার এই তিন বছরে কেমন খরচ আছে বলতে পারবেন?
তিন বছরে আমি পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার খরচ আছে, বাকিটা হচ্ছে লাভ।
লাভ।
আচ্ছা, তো মোটামুটি অন্যান্য বছরের তুলনায় গরুর দাম কেমন দেখতেছেন?
কম, অন্য অন্য বছরে গরুর দাম খুব কম।
কম না? আপনি হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। এই যে গরুগুলো জানেন যে যে আল্লাহ রাস্তায় কুরবানি হবে, সেক্ষেত্রে আপনার অনুভূতিটা বলেন তো ভাই,
মানে মনে করেন কি গরু তো
ভালো লাগবে না খারাপ লাগবে আপনার?
আমার ভালো লাগবে তো অবশ্যই।
ভালো লাগবে। কেন ভালো লাগবে বলেন তো?
যে গরুটা পালিয়েছে, পালিয়ে মতো আনিছে মনে হয় কিছু টাকা,
না, এই যে কুরবানিটা হবে, গরুটা তো জবাই হবে, এক্ষেত্রে আপনার ভালো লাগবে কেন?
যে যার যার মনে করেন ই ধর্ম তার সে পালন করবে, করবে ভালো।
আল্লাহর রাস্তায় কুরবানি হবে, এর জন্য সব থেকে ভালো লাগার ব্যাপার, তাই না ভাই?
হ্যাঁ
মহান আল্লাহ তাআলার কে খুশি করার জন্যই গরুটা কুরবানি করা হবে, তাই না ভাই?
হ্যাঁ
তো সেক্ষেত্রে তো সবারই খুশি থাকার কথা, তাই না?
অবশ্যই,
সৃষ্টিকর্তাকে যদি আমরা কিছু দিতে পারি, খুশি থাকার বিষয় না?
সে তো অবশ্যই,
সে যে যে ধর্মের হোক না কেন, আপনি হিন্দু, তারপরেও তো সৃষ্টিকর্তাকে যে আপনাকে সৃষ্টি করেছে তার উদ্দেশ্যে কোরবানি হচ্ছে, তাই না?
সে তো অবশ্যই।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। কাকা ভালো আছেন?
ভালো ভালো।
এই যে গরুটা কি বাড়ির গরু?
আমার বাড়ির গরু।
কতদিন পালতেছেন? রে
তাও এরকম তিন বছর।
তিন বছর।
তিন বছর।
কেমন কি ওজন আছে এখন বলতে পারবেন?
এখন ওরকম আড়াই মনের বেশি বেশি আছে।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন কাকা?
আমি দাম চাইছি আশি।
আশি হাজার।
হ্যাঁ,
বেচা কিনা করবেন কত হলে?
আমি বিক্রি করব সত্তরের উপরে হলে কিছু বিক্রি করবো।
সত্তরের উপরে। দর হলো কেমন এই বাজারে?
বাজারে সত্তরের নিচে দাম হয়েছে।
সত্তরের নিচেই হয়েছে না? আচ্ছা, সত্তর হলে ছাড়বেন। আচ্ছা কাকা, ধন্যবাদ। তো দর্শক, আমরা কিন্তু ছিলাম চালনা পশুর হাটে, দেখাচ্ছিলাম প্রান্তিক যেসব কৃষকেরা কি সকল গরু আনছে এবং কেমন দাম চাচ্ছে সেগুলো চিত্রটা তুলে ধরলাম। অবশ্যই ভালো লাগছে আপনাদের। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।